হয়ে গেল। কত সাদত ভাই, কত? 50। এই যে হয়ে গেল। কত বলছেন? কত
৭৬-এর নিচে।
কত চাই উনি?
৮৫ চাই।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। আর হাটের শুরুতেই কিন্তু আমরা রয়েছি, আর আমরা দেখছিলাম এখানে গরুটির দাম দর করছেন শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো ভাই?
আছে মোটামুটি তো আমদানি প্রচুর আজকে শুক্রবারের দিন, কিন্তু রোদের তাপও সেই,
হ্যাঁ, রোদের তাপমাত্রা সেই। আচ্ছা, সকালে উঠে সেই তাপ।
সকাল উঠে সেই তাপ। দাম দিলাম এই দুটা ৮৫ বলছি, ১০৫ চাই, তারপর ১০০ চাই,
কোনটা? এই দুটা। কত কত চাইছে উনি? 105 চাই, 100 চাই। বয়সটা কেমন হবে শাহাদত ভাই?
৫-৬ মাস।
5-6 মাস। কার জন্য কিনতেছেন? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছিলেন?
জামালপুর থেকে,
জামালপুর। শাহাদত ভাই সন্ধান কিভাবে হয়েছেন?
ওই যে ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, কেমন লোক কেমন?
ভালো।
আচ্ছা, কত কাজে মিল আছে? আচ্ছা, কিনার শেষে আবারও দেখা হবে। ষাঁড় বাচ্চা।
হ্যাঁ আসবো না,
কত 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 চাইছে উনি?
৪২ বলছি, ৫০ চাই।
দামের লড়াইটা চলছে।
দিলে দাও। এটা ৫০-এর উপর নিয়ে কি
কত সাদত ভাই?
৪৭ কেজি।
47। 47।
দাগ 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 টাকা সুই দিয়ে যাইবে, ওই সুই দিয়ে যাইবে। আরে ওরা আলাদা লোক সুই দিবে। কত দাম? আরে সুই দিবে।
ওটা
50 বলছি,
কত চাইছিল উনি শেষ মাস?
57 স্যার।
57। শাহিওয়ালার বাচ্চা। আমরা দেখছিলাম এখানে জোড়াটা দাম দর চলতেছে।
10 কিনি নেই।
কত জোড়ায় কত?
35 চাই, 1,35,000।
আপনি কত বলছেন?
10।
10। 10। কি জাতে কি?
তাই হল ভাই, তাই তো হইলো 72,
শাহীওয়াল। 72 চায়। কত বলছেন আপনার?
60 বলছি,
60। বয়সটা মানে কত মাস হবে?
6 মাস।
6 মাস। 6 মাস।
কেঙ্গে করে বেশি হয়েছে? মুই তো তোমার কিছু বলছো না, বেশিটা হয়েছে কেঙ্গে করে?
ছোট।
ছোট হলো এর পশম পাই না, গরুটার পেয়াও দেখা পাচ্ছেন না। আর এটা গরু ফিরে টাকা দিয়ে ফির পাইছি যে কষ্টতে
দিবেন 90 দিবেন, 90
জোড়ায় 90। কত চাই উনি?
90 100 চাই।
100 চাই, 100 চাই।
খালি এই দুটো গরু খালি খালি নেশানে নেশানে
এই আসলে
শাহিওয়ালের বাচ্চা।
নেও দিনে আমার একটা 7 টাকা নিয়ে যাও তুমি। নেও তো দিয়ে যা, টাকা গোড়া দিলাম 100 টাকা দেবো ভাত খাওয়া তো কি হয়েছে?
চালান নেবেন 500 দুইটা দিবেন।
তুমুল দামাদামির লড়।
অত টাকা দিয়ে নেওয়া যাবে না। দিলে তো পারবেন না,
কি গরু আর নেই না? এই দাও, থাপ্পা দাও, আর থাপ্পা দাও। এই যে এই যে এই যে হয়ে গেল, বেশ সুন্দর হয়ে গেল। সাদত ভাই কত হইলো শেষ ম্যাচ?
ওরা তো 98, আর কইছে 94।
94। শেষ ম্যাচ 94 হয়ে গেল।
হ্যাঁ ভাই, ওইটা উনকে কথা বলি
আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত সাদত ভাই?
অনেকগুলো হয়েছে,
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি গরু। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব। সাদত ভাই কয়টা হলো টোটাল?
8টা হয়েছে ভাই, 8টা।
8টা। গরু এত লাল দেখা যাচ্ছে কেন ভাই? ও এই যে পদ্মার কারণে। আচ্ছা 8 পিস। কার জন্য সংগ্রহ?
তো একটু গরুগুলো আমরা দেখে নিই আগে। এই যে ওয়ান পিস কত?
ওয়ান পিস 48.5।
48,500।
কোয়ালিটি ফেরে লাল টিকটিকে বাচ্চা।
কোয়ালিটি ফ্রেম অনলি 48, 48.5, 48,500।
48.5।
বেশ সুন্দর, 48,500, কোয়ালিটি সম্পন্ন। এ বছরটা
এটা 47.5।
এটা 47.5, 47.5। এ বছরটা 47.5, 47,500।
একই দাম।
এ বছরটা 46, 46।
এটা 46,
এ বছরটা 47,000, 47,000।
47। এটা 49।
49, 49।
দুটা ফ্রিজিয়ামের কখন
দুইটা ফ্রিজিয়ামের বকনা, এটা একটা, এটা একটা। কত হয়েছে?
1,16,500।
এক লক্ষ, 1,16,500 জোড়া বকনা।
16,500 জোড়া।
বয়স কেমন হবে? কয় মাস করে হবে এগুলো?
6-7 মাস।
6-7 মাস, 6-7 মাস হবে বয়স। আমরা দেখছিলাম ভাই আসছে। ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছিলেন জানি?
জামালপুর ইসলামপুর।
আচ্ছা, পাইছেন কিভাবে শাহাদত ভাই সন্ধান?
ওই ইউটিউবের মাধ্যমে পাইছি।
আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন?
ভালো,
কথা কাজে মিল আছে? নিরাপত্তা কেমন পাইলেন?
অনেক ভালো।
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন ছিল, কেন শাহাদত ভাইকে বেছে নিলেন?
শাহাদত ভাই রে আমার অনেক ভালো লাগছে।
হ্যাঁ, এই জন্য। আচ্ছা, তো শাহাদত ভাই কি আপনার সাথে পরামর্শ করে করে গরুগুলো কালেকশন করছে?
আর এটা হাত করে আমি যেটা দেখাইছি ওটাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার কিনার কাটার ধরনটা কেমন মনে হলো আপনার?
ভালো, অনেক ভালো।
ভালো। তা আপনার মতো কোনো ভাই ব্রাদার আপনার এলাকা বা ওয়ার্ল্ডে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাহাদত ভাইয়ের কাছে আসতে পারবে? আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন তো শাহাদত ভাইয়ের জন্য একটু। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো শাহাদত ভাই এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দেওয়া যাবে?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে এসে দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বার বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01723046593, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, তো দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা শাহাদত ভাইকে পাবেন। আর অবশ্যই আপনারা শাহাদত ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, আর লোকেশন কিভাবে আসতে হবে সব শাহাদত ভাই বলে দেবে।